মধ্যপ্রাচ্যে আবারও কি যুদ্ধের দামামা বাজছে? ইসরায়েলের সঙ্গে যে কোনো মুহূর্তে বড় সংঘাত শুরু হতে পারে বলে হুঁশিয়ারি দিলেন ইরানের শীর্ষ নেতারা। তাহলে আরেকবার কি রক্তাক্ত হবে তেহরান কিংবা তেলআবিব? চলুন জেনে নেই পুরো ঘটনা। সম্প্রতি ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ বলেন, ইসরায়েলের হামলা মোকাবেলায় ইরানকে সবসময় প্রস্তুত থাকতে হবে, কারণ এখন কোনো স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি নেই, শুধু সাময়িক বিরতি চলছে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফাভি জানিয়েছেন, সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে ইরান। ২০২৫ সালের জুন মাসে ইরান ও ইসরায়েলের মধ্যে ১২ দিনের ভয়াবহ সংঘর্ষে কেঁপে ওঠে গোটা মধ্যপ্রাচ্য। ইসরায়েলের ধারাবাহিক হামলায় ক্ষতিগ্রস্ত হয় ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি এবং বেসামরিক এলাকা। নিহত হন হাজারের বেশি মানুষ, যাদের মধ্যে ছিলেন পরমাণু বিজ্ঞানী ও সেনা কর্মকর্তারাও। শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় সংঘাত কিছুদিনের জন্য বন্ধ হয়, কিন্তু শান্তি দীর্ঘস্থায়ী হয়নি। ইরানকে হুঁশিয়ারি করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বলেছে, তেহরান যদি আবার পরমাণু কার্যক্রম শুরু করে তাহলে আবারও হামলা হবে। জাতিসংঘের পরমাণু সংস্থার মতে, পরমাণু অস্ত্র না থাকা দেশগুলোর মধ্যে কেবল ইরানই ৬০% ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, কিন্তু আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী তাদের সীমা ছিল মাত্র ৩.৬৭%, আর পরমাণু বোমা বানাতে দরকার ৯০% সমৃদ্ধ ইউরেনিয়াম। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ইসরায়েল ইরান আবার কি সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে? বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্যের যে কোনো উত্তেজনা গোটা বিশ্বের নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে। তেল, গ্যাস এবং ভূ রাজনৈতিক ভারসাম্যের ওপরও এর বড় প্রভাব পড়বে।